Bowled him, middle stump. That's what they need to do.
এবারের বিশ্বকাপে নিজেদের দ্বিতীয় ম্যাচে শক্তিশালী দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দানবীয় বোলিং করেছে বাংলাদেশের বোলাররা। সাত সকালে বোলিংয়ে নেমে শান্ত বাহিনী একরকম দক্ষিণ আফ্রিকার ব্যাটসম্যানদের টুটি চেপে ধরে মাত্র 113 রানেই দক্ষিণ আফ্রিকাকে আটকে রেখেছে বাংলাদেশের বোলাররা। এক কথায় বলতে গেলে নিজেদের টি-20 ইতিহাসে সর্বোচ্চ সেরা বোলিং করেছে আজ বাংলাদেশের বোলাররা। কি দুর্দান্ত বোলিং, কি অসাধারণ বোলিং, কি আগুনে বোলিং করলো তাসকিন, সাকিব, রিশাদ, মাহমুদুল্লাহ, মুস্তাফিজরা। বিশ্বকাপে এমন শক্তিশালী বাংলাদেশকে দেখার অপেক্ষাতেই ছিল পুরো বাঙালি জাতি। বাংলাদেশ আজ যেভাবে বোলিং করেছে তাতে করে বলাই চলে এই মুহূর্তে এবারের বিশ্বকাপে সবথেকে সেরা বোলিং লাইন আপ বাংলাদেশের। এর আগে টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় দক্ষিণ আফ্রিকা, তবে তাদের সেই সিদ্ধান্তটাই কাল হয়ে দাঁড়ায়, কারণ বাংলাদেশের বোলাররা একদম শুরু থেকেই টুটি চেপে ধরে দক্ষিণ আফ্রিকার ব্যাটসম্যানদের। শুরুতেই দানবীয় বোলিং শুরু করেন তানজিম হাসান সাকিব এবং পরপর দুইটি উইকেট তুলে নেন তিনি। এরপর তাসকিন আহমেদ সহ মিডল ওভারে দুর্দান্ত বোলিং করতে থাকেন মাহমুদুল্লাহ রিয়াদ, রিশাদ হাসান, সাকিব আল হাসান। এমনকি শেষের দিকে এসে মুস্তাফিজুর রহমানের বোলিং ছিল একেবারে দুর্দান্ত। এই ম্যাচে সর্বোচ্চ 3টি উইকেট পেয়েছেন তানজিম হাসান সাকিব এবং 2টি উইকেট নিয়েছেন তাসকিন আহমেদ। এছাড়া রিশাদ হাসান দুর্দান্ত বোলিং করে একটি উইকেট তুলে নিয়েছেন। শেষ খবর পাওয়া পর্যন্ত 114 রানের টার্গেটে ব্যাটিং করতে নেমেছে বাংলাদেশ দল। দর্শক, বিশ্বকাপ ক্রিকেটের এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।